ফায়াকুলু আলা মুস্তাগফিরিন ফাআগফির লাহু, কে আমার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহ ডাইকা ডাইকা বলতেছেন। আহা, এক জুমায় বলছিলাম, শেষ যে জাহান্নামী তাকে জান্নাতে দিবে, অনেক বড় ঘটনা। আল্লাহ মিসকিনও আসবেন ওই বান্দার অবস্থা দেখে, তখন বলবে যে যা, এই জান্নাত তোকে দিয়া দিলাম, একটানা দুনিয়ায় যে বসবাস করছিস না তার চেয়ে দশ গুণ বড় জান্নাত তোকে আমি দিয়ে দিলাম। এমন দৌড় দিবে জান্নাতের নাচ গান দেখলে বেহুশ হয়ে যাওয়ার কথা। আরে জাহান্নাম থেকে মুক্তি দিছে, এটাই তো বড় পাওয়া। এরপরে যখন বান্দাকে আল্লাহ ডাইকা বলবেন যে তোর আর কি দরকার, বলে আমার আর কিছুর দরকার নাই, যেখান থেকে আমি আসছি। আহা, কয় না না না, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলতেছেন, আরে বান্দা জান্নাত তো আমি দিছি তোরে, তোর তো ব্রেনে নাই কি কি নিয়ামত আমি রাখছি তোদের জন্য, এইটা চা, এইটা চা, এইটা চা, এইটা চা, আমি দিতে থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ স্মরণ করে দিবে, এইটা এইটা চা। তো আল্লাহ তাআলাও এইরকমের প্রথম আসমানে এসে যেইভাবেই হোক ওনার শান অনুযায়ী আসবেন, কি করবেন সেটা আল্লাহই ভালো জানেন। বান্দাকে ডাক দিয়ে বলবেন, এই বান্দা অপরাধী। দেখেন অন্য হাদিসে আসছে কি জানেন, একটা পাপী বান্দার আর্তনাদ, তওবার আর্তনাদ মুমিন বান্দার চেয়েও আল্লাহ তাআলা গ্রহণ করেন বেশি। দুনিয়ার হাইসিয়তে যদি ধরেন আপনার পাঁচটা সন্তান আছে, একটা সন্তান হারিয়ে গেছে, বিপথে চলে গেছে, এই সন্তানটা যদি তার নিজের ভুল বুঝা দীর্ঘদিন পরে বাবা মার কাছে ফিরে আসে, আরো চারটে সন্তানের মাঝে বসে রয়েছে, তারাও তাদের সমস্যার কথা বলতেছে, বাবা মা কি এদের কাছে বসে থাকবো না দৌড় দিয়ে ওই ছেলেটার কাছে যাবে যে এতদিন নিরুদ্দেশ ছিল, অথবা যে এতদিন অন্যায় পথে চলে গেছে, এখন তওবা তিল্লা করে ভালো হইয়া ফিরে আসছে। এত স্বাভাবিক, আমরা বুঝি। তা আল্লাহ তাআলা আহা এমন খুশি হন তওবাকারীকে, আল্লাহ তাআলা এমন খুশি হন। ওই যে উটের কথা বলছিলাম না, এক ব্যক্তি মরুভূমির ময়দানে উট সামানা নিয়ে যাইতেছে, দীর্ঘ পথ চলার পরে ক্লান্ত হয়ে গেছে, উটটারে সামনে রেখা সে বিশ্রাম করতেছে। ক্লান্ত শরীর, পরিশ্রান্ত শরীর, দীর্ঘ পথ হাইটে আসছে, তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে। চোখ খুলে দেখে তার উট তার সামনে নাই। খাদ্য পানীয় প্রয়োজনীয় জিনিসপত্র সব ওই উটের খাওয়াদার ভিতরে। এখন পিছনেও ফিরে যাইতে পারবে না, সামনে অনেক পথ, ছোটাছুটি করবে, যত বাঁচার ইচ্ছা ছিল আর সকালে দুনিয়া থেকে চলে যাবে। তার শরীর তো এমনি ক্লান্ত, খাওয়ার দরকার, পানীয় দরকার, কিছুই নাই। এখন মৃত্যুর জন্য সে প্রহর গণতেছে। এখানে আমার মৃত্যু ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই, কারণ এমন কোন কাফেলা নাই জানা মতে যে এরা আসবে আমাকে উদ্ধার করবে। ওই ক্লান্ত শরীর নিয়ে যখন আবার সে ঘুমের পরে ঢুকে, শরীর ক্লান্ত হলে তো এমনি নিস্তেজ হয়ে যায়, আবার যখন তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল, হঠাৎ চোখ খুলে দেখে যে তার উট খাদ্য পানীয় সামনে নিয়ে দাঁড়িয়ে আছে। কি পরিমাণ জীবনটা ফিরিয়ে এসে, কি পরিমাণ সে খুশি হয়েছে। আল্লাহ বলেন, ওই বান্দা খুশি হয়ে কি বলছে? আরে না, আল্লাহকে আল্লাহ তো তাকে আবার প্রাণ ফিরিয়ে দিল, যেখানে বাঁচার কোনো উপায় ছিল না। সে খুশিতে আত্মহারা, একটা শব্দ আছে না, এই আত্মহারা কোনখানে লাগছে একবার বোঝেন। সে খুশিতে আত্মহারা হইয়া আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব, আমি তোমার মনিব, তুমি না হইলে আমি বাঁচতে পারতাম না। কথাটা কি লিগেল হয়েছে না ইললিগেল হয়েছে? উল্টা হয়েছে। আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার মনিব। এটা কি ইচ্ছা করে হয়েছে না খুশিতে আত্মহারা হয়ে হয়েছে? কি পরিমাণ খুশি হইলে সেন্স ঠিক নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি তওবা করে আমার কাছে ফিরে আসে, আমি ওই বান্দার চেয়েও বেশি খুশি হই।